কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকেই কমেন্ট করতেছেন কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে। তো অবশ্যই আজকে আপনাদেরকে জানাবো কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তবে বর্তমানে মে, জুন, জুলাই মাসের অ্যাপয়েন্টমেন্টগুলো দিতেছে। তবে সবথেকে বেশি জুন জুলাইয়ের অ্যাপয়েন্টমেন্টগুলো পড়তেছে, কেননা মে মাসের অ্যাপয়েন্টমেন্টগুলো বর্তমানে একটু কম হচ্ছে। এমন না যে মে মাসের অ্যাপয়েন্টমেন্ট দিবে না, ধারাবাহিকভাবে দিবে স্টেপ বাই স্টেপ। তবে সকলের একটু অপেক্ষা করতে হবে, কেননা আপনার মে মাস আই আসতে দিতে হবে। মে মাসের দশ পনেরো দিন গেলে দেখবেন যে মোটামুটি বেশ সিরিয়াল টু সিরিয়াল বেশ পরিমাণেই অ্যাপয়েন্টমেন্ট দিবে এবং বর্তমানেও অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তবে অনেকেই কমেন্ট করেন আসলে অ্যাপয়েন্টমেন্ট কবে দিবে কবে দিবে। তবে আপনারা যারা বিগত দিনে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনারা নুলুস্তা জমা করতে পারেননি, আপনারা একটু অপেক্ষা করেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা অতি তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটে খুব বেশি না খুঁজে আপনারা চেষ্টা করেন, দেখেন, চেক করেন যে আপনাদের নুলুস্তা ঠিক আছে কিনা। যদি আপনাদের নুলুস্তা ঠিক থাকে এবং আপনাদের মালিক যদি আপনাদেরকে নিতে ইচ্ছুক থাকে, তো হান্ড্রেড পার্সেন্ট শিওর ধরে রাখেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। তবে বর্তমানে মে মাসেরটা একটু কম, জুন জুলাই এই দুই মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো খুব বেশি দিতেছে। তো অবশ্যই আপনারা এপ্রিল মাসটা যেতে দিন, এপ্রিল মাসটা গেলে অবশ্যই বোঝা যাবে। মে মাস, মে মাসের পনেরোর পরে পনেরো দিন তো মিনিমাম সময় লাগবেই। তো বর্তমানে জুন এবং জুলাই দুই মাসের অ্যাপয়েন্টমেন্ট প্রচুর পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট পড়তেছে, অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। হয়তো বা আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, এজন্য আপনি খুব টেনশনে আছেন। আপনাকে একটু ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। তবে মে মাসের অ্যাপয়েন্টমেন্টও দিয়ে দিয়ে দিবে। এই মাসটা পর আপনারা দেখবেন যে মোটামুটি বেশ পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট পড়তেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়তেছে। তবে আজকে আঠাশে এপ্রিল দুই হাজার দুই হাজার চব্বিশ সোমবার, আপনারা জানেন যে ঢাকা ভিএফএস গ্লোবাল কিন্তু আজকে খোলা। তো ইতিমধ্যে ভিএফএস গ্লোবালে অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার জমা হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আজকে অনেকেই জমা দিতে গেছে। তবে বর্তমানে ভিসার ডেলিভারির সংখ্যাটা একটু কম, কিন্তু জমার সংখ্যাটা অনেক বেশি। তবে ঢাকা ভিএফএস গ্লোবাল এবং অন্যান্য যে চিটাগাং সিলেট ভিএফএস গ্লোবাল আছে, বর্তমানে আপনারা জানেন যে ভিসা ডেলিভারির সংখ্যা মোটামুটি অনেক পরিমাণই কম। তো আপনারা অনেকেই জানেন যে বর্তমানে ভিসা ডেলিভারির সংখ্যা কম, কিন্তু আপনার নুরুস্তা জমা নেওয়ার পরিমাণ খুব বেশি। যেহেতু মে, জুন, জুলাই এই তিন মাসের আপনার যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন তাদেরকে বর্তমানে ডাকতেছে। ধাপে ধাপে পরবর্তীতে আবারও ডাকা হবে। তবে মোটামুটি জব ক্যাটাগরি, ফ্যামিলি ক্যাটাগরি নুলুস্তা আপনার খুব বেশি জমা নিতেছে, জমা অসংখ্য বেশি অন্য অন্য দিনের থেকে। বিগত এক সপ্তাহ ধরে আপনার ভিসা ডেলিভারি থেকে আপনার ভিসা ডেলিভারি থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট জমা নেওয়ার সংখ্যা অনেক বেশি। এটাকে এটা কিন্তু সামনের মাসের দিকে দেখা যাবে বা এক সপ্তাহ বা পনেরো দিন পরে দেখা যাবে যে ভিসার ডেলিভারি সংখ্যা বাড়বে। তখন দেখবেন যে পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট জমা নেবে ঠিক ওই পরিমাণই মোটামুটি ভিসা ডেলিভারি হবে। তবে সকলের একটু অপেক্ষা করতে হবে। সিলেট ভিএফএস গ্লোবালেও মোটামুটি বেশ পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট জমা নিতেছে, ভিসাও মোটামুটি তুলনামূলকভাবে বলা যায় ভিসা ডেলিভারি হচ্ছে সাধারণ দিনের মতনই বর্তমানে ভিসা ডেলিভারি হচ্ছে। ভিসা ডেলিভারির সংখ্যা পরিমাণের তুলনায় অনেক বেশি কম। তবে এটা আমরা আশা করতেছি মে মাসের দিকে তো মোটামুটি বেশ পরিমাণ ভিসা ডেলিভারি হয়ে থাকবে। তবে বর্তমানে যে সকল সিটিগুলো থেকে সিটিগুলোর ভিসা আপনার ডেলিভারি হচ্ছে তা মোটামুটি Italy যত ছোটো ছোটো শহরগুলো আছে ওই সকল ছোটো ছোটো শহরগুলোর থেকে আপনার ভিসা ডেলিভারি হচ্ছে। বড় বড় সিটিগুলো থেকে ভিসা ডেলিভারির সংখ্যা খুবই কম, যেমন রোম সিটি, এরপরে আপনার সানে সালের্নোর, এই সকল সিটিগুলোতে আপনার ভিসা ডেলিভারি হচ্ছে কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। তবে সামনে দেখা যাবে যে অনেক বেশি এই সকল বড় বড় সিটি থেকে আপনার ভিসা ডেলিভারির সংখ্যা বাড়বে। তবে নাপোলি, সালের্নোর, এরপর তো রোম, এই অঞ্চলের আপনার নুলুস্তার ভিসা ডেলিভারি সংখ্যা কম। বারি সিটি, পালেরমোর এ সকল অঞ্চলের আপনার নুলুস্তার ভিসা ডেলিভারির সংখ্যা অনেক অনেকটাই বেশি। তবে মোটামুটি জমা তুলনায় আপনার ভিসা ডেলিভারির সংখ্যা অনেকটাই কম। তবে আমরা আশা করতেছি সামনের মাস থেকে, যেহেতু এখন বর্তমানে জমান পরিমাণ জমা পরিমাণ বেশি, তো বোঝা যাইতেছে যে আগামী মাসে বা সামনে সপ্তাহের দিকে ভিসা ডেলিভারির সংখ্যা বাড়বে। তবে যেহেতু পাঁচ তারিখ এবং ছয় তারিখের ভিতরে Italy থেকে একটা টিম আসতেছে, মোটামুটি ভালো কিছু আশা করা যাইতেছে। যদিও ভিসার পরিমাণ না বাড়ে, যদিও যতটুকু সম্ভব যত জঞ্জাটা জঞ্জাল আছে সকল কিছু মোটামুটি সমাধান করা তারা চেষ্টা করবে এবং একটা পথও দেখা দিবে। তো মোটামুটি এখন পর্যন্ত জমার পরিমাণ ভালো এবং মোটামুটি আছে ভিসা ডেলিভারির পরিমাণ। তো সকলেই একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, আশা করা যায় অল্প দুই তিন মাসের ভিতরেই মোটামুটি একটা সহজ সমাধান হয়ে যাবে। তো আজকের মতন আল্লাহ হাফেজ।